আজকে কিন্তু আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি আজকে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম তুমি আমাকে ভিডিও করে দাও, না হলে তুমি আনবক্সিং করো, আমি ক্যামেরাটা ধরি। তো সে আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আজকে আনবক্সিং করে দিব। আর দেখেন তার আনবক্সিং করার নমুনাটা, আমি বারবার বলতেছিলাম যেভাবে কেচিটা ধরেছো তো মনে হয় ভেতর থেকে জামাটাই ছিঁড়ে যাবে। অনেক কষ্টে প্যাকেটটা খোলা হলো, জামাটা মানে না কেটে আর কি, কারণ পাতলা শপিং ব্যাগও ছিল, আবার জামাটাও পাতলা ছিল, যদি কেটে যেত তাহলে আমার কি হতো বলেন তো, নতুন জামাটা একদমই কেটে যেত। তারপর সে খুবই কনফিডেন্ট নিয়ে আসলে আনবক্সিং করতেছিল, আর আমি বলতেছিলাম যে আসলে তুমি এর আগে কখনো থ্রি পিস আনবক্সিং করে দেখাও না, আজকে থ্রি পিস আনবক্সিং করে দেখাও দেখি কেমন পারো। আমি ভিডিও করতেছিলাম আর তাকে ট্রেনিং দেওয়া ছিলাম যে এভাবে এভাবে দেখাতে হবে, যেমন হচ্ছে থ্রি পিসের থ্রি পিস দেখা বা দেন হচ্ছে ওড়না আর সালোয়ার সব কিছু কিন্তু সুন্দরভাবে দেখাতে হবে। এই যে সে আমার কথা মতো মোটামুটি যেমনে পারতেছিল দেখাচ্ছিল। যাই হোক ব্যাপার না, দেখাতে তো পেরেছে, আর প্রথমবার তো সমস্যা নাই, যেভাবে করেছে সেভাবে পারফেক্ট হয়েছে। এই যে আমার দুইটা থ্রি পিস এখানে দেখতেই পাচ্ছেন, এই দুইটা থ্রি পিসই কিন্তু আমার অনেক পছন্দের ছিল, আমি অনেক পছন্দ করে কিনেছিলাম। আর এই যেটা জয়পুরি স্টাইলের থ্রি পিস, এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি পপুলার। পরে যেটা দেখলাম আর কি, আমি কেনার পরে বা আমি অর্ডার দেওয়ার পরে দেখলাম এটা সব জায়গায় অনেক চলতেছে। তবে যাই হোক, এই থ্রি পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ওড়নাটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, জামাটাও অনেক সুন্দর হয়েছে। আর জামাটা কিন্তু আমি ডিজাইনও অনেক সুন্দর চিন্তা করে রেখেছি যে অনেক সুন্দর একটা ডিজাইন করে করব। তো দেখতেই মানে পাবেন আপনারা যে কতটুকু কীভাবে কি ডিজাইন করতে পারি, এখনও আগেই বলতে পারছি না। এই যে আর এই জামাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল দেখানো। তারপর আরেকটা জামা আছে, তো কোন জামাটা বেশি সুন্দর হয়েছে আপনারাই কিন্তু জানাবেন। এটা একটা থ্রি পিস, আর আরেকটা থ্রি পিস ছিল একটু বাটিকের মধ্যে। তো এই থ্রি পিসটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই থ্রি পিসগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। আর এই জামার জন্য কিন্তু আমি ডিজাইনগুলো পছন্দ করে রেখেছি যে আসলে কোন ডিজাইনটা করব। এই জামার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে, আর পরার পরেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে আমার যা মনে হচ্ছে, কারণ থ্রি পিসটা অনেক বেশি সুন্দর। আর আপনাদের কাছে কোন থ্রি পিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনারা যদি জানান তাহলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আর এই দুইটা থ্রি পিসই আমি অনেক পছন্দ করে শখ করে কিনেছিলাম, তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তো আপনারা যদি বলেন যে আপনাদের কাছে ভালো খারাপ যে যেটাই মানে যার যেমনই লাগুক না কেন যদি জানান তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে, আর আমার নিজের প্রতি কনফিডেন্টও বেড়ে যাবে আসলে।